সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব পরীক্ষায় বারবার আসা একশোটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে। আজকের টপিক হচ্ছে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলি। খাদ্য অধিদপ্তর, এনটিআরসিএ, প্রাইমারি সহ সকল পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এক নম্বর, দুই হাজার বাইশ সালে জনশুমারি অনুযায়ী ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সংখ্যাগত। সঠিক উত্তর পঞ্চাশটি। কোন উপন্যাস অবলম্বনে গেরিলা চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে? নিষিদ্ধ লোবান। কতজন বিশিষ্ট ব্যক্তি দুই হাজার পঁচিশ সালে স্বাধীনতা পুরস্কার পেয়েছেন? সাতজন। বাংলাদেশ কততম ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপের আয়োজক ছিল? দশমতম। মুক্তিযুদ্ধ নিয়ে প্রথম স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র আগামী এর নির্মাতাকে? মোর্শেদুল ইসলাম। প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করা হয় কত সালে? উনিশশো ছিয়াত্তর সালে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগের কততম আসর অনুষ্ঠিত হয়েছে? এগারোতম। তৌকির আহমেদ পরিচালিত প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র কোনটি? জয়যাত্রা। দুই হাজার চব্বিশ সালে বাংলা একাডেমির রবীন্দ্র পুরস্কার লাভ করেন ক ও খ দুইজনেই। ষষ্ঠ জনশুমারি ও গৃহ গণনা অনুযায়ী জনসংখ্যায় ক্ষুদ্রতম সিটি কর্পোরেশন কোনটি? বরিশাল। হাঙ্গর নদে গ্রেনেড চলচ্চিত্রের পরিচালককে? চাষী নজরুল ইসলাম। নিম্নের কোন জেলায় হাজংদের বসবাস নেই? রাঙ্গামাটি। বাংলাদেশ টেলিভিশনের প্রথম রঙিন সম্প্রচার শুরু হয় এক ডিসেম্বর উনিশশো আশি সাল থেকে। মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম রঙিন চলচ্চিত্র মেঘের অনেক রং কত সালে নির্মিত হয়? উনিশশো ছিয়াত্তর সালে। কোন জনগোষ্ঠী বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠী নয়? মাউরি। মুক্তির গান চলচ্চিত্রের নির্মাতাকে? তারেক মাসুদ। কত সালে কাবাডি জাতীয় খেলা হিসেবে ঘোষণা করা হয়? উনিশশো বাহাত্তর সালে। অরুণোদয়ের অগ্নিসাক্ষী চলচ্চিত্রের নির্মাতাকে? সুভাষ মুখোপাধ্যায়। দুই হাজার পঁচিশ সালে কতজন নারী অদম্য নারী পুরস্কার লাভ করেন? পাঁচজন নারী। বাংলাদেশ ক্রিকেট দল কোন দলের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ খেলে?
ভারত। ঊনসত্তরের গণ আন্দোলনের পটভূমিতে রচিত উপন্যাস অঙ্কার এর রচয়িতা কে? আহমদ ছফা। দুই হাজার চব্বিশ সালে বাংলা একাডেমি নজরুল পুরস্কার লাভ করেন রাজিয়া সুলতানা। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কবে সম্পাদিত হয়? দুই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। বাংলাদেশের প্রথম অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যম বিডি নিউজ। পার্বত্য চট্টগ্রামের বিজু উৎসবটি কখন পালন করা হয়? পহেলা বৈশাখে। বাংলাদেশের প্রথম সংবাদ সংস্থা কোনটি? বাসস। নারী ওয়ানডে ক্রিকেট বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান কে? ফারজানা হক। বিবিএস এর সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে বাংলাদেশের মানুষের গড় আয়ুষ্কাল কত বছর? বাহাত্তর পয়েন্ট তিন বছর। মোরংদের প্রধান উৎসব কোনটি? সিয়াসট ফ্লাই। দুই হাজার চব্বিশ নারী সাফ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের অধিনায়ক ছিলেন সাবিনা খাতুন। বাংলাদেশের ত্রিপুরা গোষ্ঠী কোন ধর্ম বিশ্বাসীর অনুসারী? সনাতন ধর্ম। কত সালে পরিসংখ্যান আইনের মাধ্যমে আদমশুমারি শব্দটিকে পরিবর্তন করে জনশুমারি করে? দুই হাজার তেরো সালে। মারমা জাতিসত্তার বর্ষবরণ উৎসব কি নামে পরিচিত? সাংগ্রাই। মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম থ্রি ডি চলচ্চিত্র কোনটি? আলাপ চক্র। মডিফাইড ডিফ্যাক্টো পদ্ধতিতে পরিচালিত বাংলাদেশের প্রথম ডিজিটাল জনশুমারি ষষ্ঠ জনশুমারি। কোন উপজাতির ক্ষেত্রে সম্পত্তির উত্তরাধিকারী নীতি মাতৃসূত্রীয়? গারোদের। ভাষা আন্দোলন ভিত্তিক নাটক বিবাহ এর রচয়িতাকে মমতাজ উদ্দিন আহমদ। স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক ছিলেন জাকারিয়া পিন্টু। দুই হাজার বাইশ সালে জনশুমারি অনুযায়ী বাংলাদেশের লোকসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার একশো উনিশ জন। কতজন ব্যক্তিকে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার দুই হাজার চব্বিশ প্রদান করা হয়? সাতজন ব্যক্তিকে। বর্তমানে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে মোট উপজাতীয় সাংস্কৃতিক কেন্দ্র রয়েছে দশটি। গ্র্যান্ড মাস্টার খেতাব অর্জনকারী বাংলাদেশি দাবাড়ু বর্ণিত সবাই। দুই হাজার পঁচিশ সালে ভাষা ও সাহিত্যে অবদান রাখা একুশে পদক পেয়েছেন কে? হেলাল হাফিজ। সর্বশেষ জনশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত? One point one two percent. Chakma ভাষায় লিখিত প্রথম উপন্যাসের নাম কি? ফেবো। বাংলাদেশ সরকার স্বাধীনতা পদক প্রবর্তন করে উনিশশো সাতাত্তর সালে। স্টপ জিনোসাইড প্রমাণ্য চলচ্চিত্রটি স্থায়িত্বকাল কত মিনিট? বিশ মিনিট। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে ফিফা এর সদস্যপদ লাভ করে উনিশশো ছিয়াত্তর সালে। বাংলা একাডেমি কোন সাল থেকে সাদ আলী আখন্দ সাহিত্য পুরস্কার প্রদান করছে? উনিশশো নব্বই সাল থেকে। উনসত্তরের গণ অভ্যুত্থানের পটভূমিতে লেখা উপন্যাস কোনটি? চিলেকোঠার সেপাই। এখনই সময় শেষ মুহূর্তের প্রস্তুতি নেওয়া। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য সাজানো গোছানো চূড়ান্ত পিডিএফ সাজেশন আপনারা যারা নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করুন। WhatsApp number zero one seven six two six two eight four zero one. আবারও বলছি, যারা সাজেশনটি নিতে চান তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। WhatsApp number zero one seven six two six two eight four zero one. Suggestion মূল্য মাত্র একশো টাকা। এখন আন্তর্জাতিক সাধারণ জ্ঞান। নিম্নের কোনটি জাতিসংঘের সবচেয়ে প্রাচীন সংস্থা? আইটিইউ। ইউএন উমেন নিম্নের কোন সংস্থা থেকে গঠিত হয়েছে? ইউনিফেম ইউনিফেম থেকে। কত সালে ইউনিসেফ জাতিসংঘের বিশেষ তহবিলের মর্যাদা লাভ করে? উনিশশো তিপ্পান্ন সাল থেকে। নিম্নের কোন প্রতিষ্ঠানটি নোবেল পুরস্কার লাভ করেন? বর্ণিত সবগুলোই নোবেল পুরস্কার লাভ করে। জাতিসংঘের কোন সংস্থা ফিলিস্তিন শরণার্থীদের সহায়তা প্রদানের জন্য কাজ করে? ইউএনআরডব্লিউএ সংস্থা। জাতিসংঘ ব্যবস্থার মধ্যে সমস্ত নগরায়ন এবং মানব বসতি সংক্রান্ত সংক্রান্ত জাতিসংঘ ব্যবস্থার মধ্যে সমস্ত নগরায়ন এবং মানব বসতি সংক্রান্ত বিষয়াবলী কেন্দ্রবিন্দু হল ইউএন হ্যাবিটেট ইউএন হ্যাবিটেট। জাতিসংঘের অভিবাসী বিষয়ক সংস্থা আইওএম কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একান্ন সালে। আইসিএও এর কাউন্সিল সদস্য কয়টি?
ছত্রিশটি। জাতিসংঘের প্রশিক্ষণ ও গবেষণা প্রতিষ্ঠান কোনটি? U N I T A R. United Nation Office for Project Service এর সদর দপ্তর কোন শহরে অবস্থিত? কোপেনহেগেন। ইউএনআইডিও এর পূর্ণরূপ কি? United Nations Industrial Development Organization. জাতিসংঘের কোন তিনটি শাখা নিয়ে ইউনেস্কো গঠিত হয়েছে? শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি শাখা নিয়ে। নিম্নের কোন স্থানে এফএও প্রতিষ্ঠা লাভ করে? কুইবেক। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল আইএফএডি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো সাতাত্তর সালে। প্রতি বছর আইএলও এর ইন্টারন্যাশনাল লেবার কনফারেন্স কোথায় অনুষ্ঠিত হয়? জেনেভায়। ইউএনডব্লিউটিও এর প্রধান কার্যক্রম কোনটির সাথে সম্পর্কিত? পর্যটন উন্নয়ন। নিম্নের কোনটি ইন্টারন্যাশনাল ম্যারিটাইম অর্গানাইজেশন এর কনভেনশনস? বর্ণিত সবগুলোই। ইউপিইউ এর সদর দপ্তর কোন শহরে অবস্থিত? হচ্ছে বার্ন, সুইজারল্যান্ড। ডাব্লিউএমও এর বর্তমান মহাসচিব কে? সেলেস্তে সাউলো। নিম্নের কোন সংস্থা ভৌগোলিক নির্দেশক পণ্যের স্বীকৃতি প্রদান করে? ডাব্লিউআইপিও। মানব উন্নয়ন সূচক প্রতিবেদন প্রকাশ করে কোন সংস্থা? ইউএনডিপি। কোন সালে ইউএনএ আইডিএস এর কার্যক্রম শুরু হয়? উনিশশো ছিয়ানব্বই সাল থেকে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই হাজার ছাব্বিশ সালে নিম্নে কোন সংস্থা থেকে বেরিয়ে আসা বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে? World Health Organization. U N D P বিশ্বের কতটি দেশ ও অঞ্চলে দারিদ্র্যের দূরীকরণে কাজ করছে? একশো সত্তরটি দেশ। জাতিসংঘ শিশু তহবিলের সংক্ষিপ্ত রূপ কোনটি? ইউনিসেফ। জাতিসংঘের পরিবেশ বিষয়ক কর্মসূচি ইউএনইপি কবে প্রতিষ্ঠিত হয়? পাঁচ জুন উনিশশো বাহাত্তর সালে। ইউএনএফপিএ এর প্রধান কার্যালয় কোনটি? জনসংখ্যা ও স্বাস্থ্য সম্পর্কিত সেবা প্রদান। বিশ্ব খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপি তাদের প্রথম উন্নয়ন কর্মসূচি চালু করেছিল সুদানে। যুক্তরাষ্ট্রের কোন president International Atomic Energy Agency এর প্রস্তাবক ছিলেন? White Dwight D Eisenhower. C T B T O কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছিয়ানব্বই সালে। বিশ্বের কয়টি দেশে জাতিসংঘ বিশ্ববিদ্যালয় ইউএনইউ অবস্থিত? বারোটি। ইউএনএইচসিআর এর প্রধান নির্বাহী কর্মকর্তা হাই কমিশনার কে? ফিলিপ্পো গ্র্যান্ডি। জাতিসংঘ নিরস্ত্রীকরণ গবেষণা সংস্থা ইউএনআইডিআইআর এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, Switzerland. U N women এর মূল কার্যক্রম কোনটি? সবগুলোই। ইউএনএসএসসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Turin, Italy. ওপিসিডব্লিউ এর বর্তমান সদস্য দেশ কয়টি? একশো তিরানব্বইটি। ইউনাইটেড নেশন ইউনিভার্সিটি ইউএনইউ এর কবে কার্যক্রম শুরু করে? উনিশশো পঁচাত্তর সাল থেকে। ইউনাইটেড নেশন ইউনিভার্সিটি বা ইউএনইউ কার্যক্রম শুরু করে উনিশশো পঁচাত্তর সাল থেকে। হেলথ ফর অল ঘোষণাটি দিয়েছে কোন সংস্থা? WHO. ITCA পূর্ণরূপ কি? International trade centre. ICAO কি ধরনের সংস্থা? আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থা। ইউনেস্কো কবে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তালিকা শুরু করে? উনিশশো আটাত্তর সাল থেকে। ডাব্লিউআইপিও এর সদর দপ্তর অবস্থিত জেনেভা, সুইজারল্যান্ডে। ওপিসিডব্লিউ কোন ধরনের অস্ত্র নিষিদ্ধ করার জন্য কাজ করে? রাসায়নিক অস্ত্র। ইউএনএইচসিআর এর মতে কোন দেশ বিশ্বব্যাপী সবচেয়ে বেশি সংখ্যক শরণার্থীকে আশ্রয় দেয়? ইরান। আইএইএ এর বর্তমান মহাপরিচালক কে? Rafael Mariano Grossi. U N E P এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? নাইরোবি, কেনিয়াতে। WHO এর বর্তমান মহাসচিব কে? Doctor Tedros Adhanom. U N D P এর বর্তমান প্রশাসক কে? Achim Steiner. International Meteorological Organization I M O এর উত্তরসূরি হিসেবে কোন সংস্থা গঠিত?
ডাব্লিউএমও এফ এ ও এর প্রথম সদর দপ্তর কোথায় ছিল? ওয়াশিংটন ডিসিতে। এখনই সময় শেষ মুহূর্তের প্রস্তুতি নেওয়ার। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য সাজানো গোছানো চূড়ান্ত পিডিএফ সাজেশন মাত্র একশো টাকা। আপনারা যারা পিডিএফ সাজেশনটি নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। WhatsApp number zero one seven six two six two eight four zero one. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।